আমরা জাতীয়তাবাদী ছাত্রদল, আমরা তো একটি সরকার পতন আন্দোলনের মধ্যেই ছিলাম, কারণ আমরা দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে চোদ্দ, আঠারো এবং চব্বিশে যে তিনটি নির্বাচন মানুষের ভোটাধিকার যে কেড়ে নেওয়া হলো, চব্বিশের আমিদামি নির্বাচনের পরে তো আমরা আন্দোলনের মাঠেই ছিলাম। এবং তেইশ সালের আঠাইশে অক্টোবর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি যে একদম চূড়ান্ত এক দফা ঘোষণা করলেন, সে এক দফা যেটি পরবর্তীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পরে ঘোষণা হয়েছে জুলাই গণঅভ্যুত্থানে, এই এক দফার মধ্যে আমরা আগেই ছিলাম। যে পয়লা জুলাই দু হাজার চব্বিশে যে আন্দোলনটি শুরু হলো, সে আন্দোলনটি বেসিক্যালি ওই বছরের পাঁচই জুন আপনার হাইকোর্ট বিভাগ কোটার যে আগের একটা বিষয় ছিল সেটিকে যখন বাতিল করে আর কি, পুনর্বহাল করে আর কি, দু হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনের প্রেক্ষিতে তৎকালীন যে ফ্যাসিস্ট শাসক সে কোটা বাতিল করে দিয়েছিল, সেটিকে যখন হাইকোর্ট পুনর্বহাল করে পাঁচই জুনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ করে। তো মাঝখানে একটি ঈদুল আজহার বন্ধ ছিল, মাঝখানে আমাদের এই আন্দোলনে যারা সমন্বয়ক হবেন বা কিভাবে আন্দোলনকে এগিয়ে নেওয়া যায় সে বিষয়ে ছাত্রদলের শীর্ষ নেতৃবৃন্দের সাথে ওনাদের বহুবার কথা হয়েছে এবং জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আন্দোলনটি শুরু হয়। কিন্তু এই আন্দোলন যারা শুরু করে তারাও কেউ ওই সরকার পতন আন্দোলনের জন্য আন্দোলনটি শুরু করেনি, কিন্তু আমরা জাতীয়তাবাদী ছাত্রদল আমরা তো একটি সরকার পতন আন্দোলনের মধ্যেই ছিলাম, কারণ আমরা দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে চোদ্দ, আঠারো এবং চব্বিশে যে তিনটি নির্বাচন মানুষের ভোটাধিকার যে কেড়ে নেওয়া হলো, চব্বিশের আমিদামি নির্বাচনের পরে তো আমরা আন্দোলনের মাঠেই ছিলাম এবং তেইশ সালের আঠাইশে অক্টোবর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি যে একদম চূড়ান্ত এক দফা ঘোষণা করলেন, সে এক দফা যেটি পরবর্তীতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পরে ঘোষণা হয়েছে জুলাই গণঅভ্যুত্থানে, এই এক দফার মধ্যে আমরা আগেই ছিলাম। সুতরাং আমরা আন্দোলনে ছিলাম, আমাদের আন্দোলন এবং পরবর্তীতে ছাত্রদের আত্মজাগরণের যে উপলব্ধি যে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে, সেটির মেলবন্ধনে জুলাই অভ্যুত্থান সফল হয়েছে। সুতরাং এই আন্দোলনটি চাকরির প্রার্থীদের আন্দোলন থাকলেও যখন সে আন্দোলনের পরে নির্মমতা বর্বরতা নেমে এসেছে, তখন আন্দোলনটি অন্যদিকে প্রবাহিত হয়েছে এবং সরকার পতনের আন্দোলনের রূপ নিয়েছে।
আচ্ছা।